বিনামূল্যে করোনার ভ্যাকসিন দেওয়ার দাবি জানিয়েছেন জাতীয় পার্টি চেয়ারম্যান জি এম কাদের। দ্বিতীয় ঢেউ ঠেকাতে সরকারের প্রস্তুতি দেখা যাচ্ছে না বলেও মন্তব্য করেন তিনি। দুপুরে রাজধানীর লালবাগে পার্টির কম্বল বিতরণ অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। সরকারি হাসপাতালগুলোতে করোনার চিকিৎসার ভালো ব্যবস্থা নেই, তাই সেবা নিশ্চিতের দাবি জানান জি এম কাদের। বলেন, সেখানে অক্সিজেন, ভেন্টিলেশনের পর্যাপ্ত সুবিধা থাকা উচিত। বলেন, করোনা আক্রান্ত অনেকেই নিজ উদ্যোগেই চিকিৎসা নিচ্ছেন, কিন্তু বিনামূল্যে সেবা পাওয়ার অধিকার আছে তাদের।
শতকরা 80% লোক কিন্তু অনেক দরিদ্র, তারা খাবারই কিনে খেতে পারে না, তারা লকডাউন হলে না খেয়ে মারা যায়। সেই সমস্ত লোককে যেন টিকা দেওয়ার ব্যবস্থা সরকারের একটা দায়িত্ব এবং বিনা পয়সায় প্রত্যেকটা লোককে যেন ভ্যাকসিন দেওয়া হয়, এটা আমি একটা দাবি জানিয়ে আসছি।